রাধে রাধে, জয় গোবিন্দ। দু হাজার বাইশ সালের পাঁচই নভেম্বর হইতে আমাদের ভাগবত সংঘের শুভ সূচনা হয়। এখানে প্রত্যহ সন্ধ্যা সাতটা হইতে ধর্মীয় গান বাজনা ও ভাগবত পাঠ এবং পূজা আরতি অনুষ্ঠিত হয়। এছাড়া প্রত্যেক পূর্ণিমার মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ হয়। এই সহিত অনুষ্ঠানে সকল সনাতন ধর্মের ভক্তবৃন্দদের আমাদের ভাগবত সংঘে আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা সাতাশ নম্বর ওয়ার্ড, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। রাধে রাধে।
মাইকটা একটু নামাই দিলে হয় না?
এবার রাধে রাধে চুপ করো তো, প্রচুর কথা বলি।
একাদশী মাহাত্ম্য আছে, ঠিক আছে।
জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধেশ্যাম।
যস্য প্রসাদ ভগবত প্রসাদ, যস্য প্রসাদ গতির্কুতয়োপি, ধ্যায়ং স্তবং তস্য যশস্বী সন্ধং, বন্দে গুরু শ্রী চরণারবিন্দং, বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদ কমলং, শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সগ্রজাত সহগণ রঘুনাথং মিতং ত্বং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পদান সহগণ শ্রীললিতাং বিশাখাং নিতাংশ্চ আনন্দ লীলাময় বিগ্রহায় প্রেমাবদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। অনার্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমার্পয়ত উন্নত উজ্জ্বল রসং স্বভক্তি শ্রিয়ম হরিপুরত সুন্দর দ্যুতি কদম্ব সন্ধি প্রীত সদা হৃদয় কন্দরি স্ফুরিত বা শচীনন্দন পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্তরূপ স্বরূপকং ভক্ত অবতার ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকং। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। বৃন্দা বৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমো। মুখং করতি বাচলং পঙ্গুর লঙ্ঘায়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইয়ের করি চরণে বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যবে ব্রজে করিলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। এই ছয় গোসাই যার মুই তার দাস, জনমে জনমে মোর এই অভিলাষ। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় নিতাই। কলিযুগ পাবন অবতার নিখিল জন মানস সন্তাপহারী নদিয়া বিহারী শ্রীমন মহাপ্রভুর অশেষ বিশেষ কৃপায় আজকের হরিকথা। ভগবানের কৃপা ছাড়া তো কিছু হয় না, তার কৃপাতেই হয়। আস্বাদনের বিষয় সপ্তদশ পরিচ্ছেদ আদিলীলা চৈতন্য চরিতম। বন্দে সমদ্ভূতং তং চৈতন্য যত প্রসাদসহ জবনাসু নামন্তে কৃষ্ণ নাম প্রজল্কা প্রজল্পকাহ। আমি বন্দনা করি স্ব অদ্ভুতে তেহং শ্রী চৈতন্য প্রসাদত, যার কৃপাতে জবনগণ জবনাসু নামান্তে কৃষ্ণ নাম প্রজল্পকা, যার কৃপাতে জবনগণ হরিনাম করেছে। জবন কাদের বলে? কাকে বলে জবন? মুসলমানকে জবন, মুসলমানকেও জবন বলে, খ্রিস্টানকেও জবন বলে। তো বুঝতে হবে, যারা ম্লেচ্ছ তাদের জবন বলে। ম্লেচ্ছ মানে যারা কৃষ্ণ নাম গ্রহণ করে না। হিন্দুর ঘরেও ম্লেচ্ছ জবন আছে। যারা কৃষ্ণকে মানে না তারাই জবন। নারায়ণকে মানে, কৃষ্ণকে মানে না। কৃষ্ণ অবতারেই এমন ছিল। দন্তবক্র শিশুপাল প্রত্যেক দিন ষোলশো উপাচারে নারায়ণ পূজা করত, কৃষ্ণকে মানত না। যুগাবতার না মানলে তাকে পাষণ্ডে গণন। এখন কলিযুগে আপনার আমরা এসেছি, আপনারা এসেছেন, এখন যদি কলির ভগবান গৌরাঙ্গকে না মানেন তাহলে আপনি নারায়ণ পূজা কৃষ্ণ পূজা করেও পাষণ্ড হবেন, কারণ গৌকে গৌরকে মানছেন। কলিঘর তিমিরে জগজর জরসন ধর্ম কর্ম গেহ দূর, অসাধনে চিন্তামণি বিধি মেলা হলো আনি। ভাইরে গোড়া বড় দয়ারো ঠাকুর, গৌরাঙ্গের গুণ কখনে না যায়, কত শত আনন কত চতুর আনন বরে নিয়া ওর নাহি পায়। চারিবেদ সরদর্শন পড়িয়াছে যেই জন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে। অনেক জানে, জানার শেষ নাই। তো সব জানা শেষে একটাই কথা, উনি কলিযুগে পাবন অবতার গৌরাঙ্গকেই চেনেন। তোমার সব জানাই তো বৃথা হয়ে। ধর্ম কর্ম গেহ দূর অসাধনে চিন্তামণি বিধি মেলা হলো আনি, ঘোড়া বড় দয়ারো ঠাকুর। গৌরাঙ্গের গুণ কহনে না যায়, কত শত আনন কত চতুর আনন ভোরে নিয়ায় ওর নাহি পায়। চারিবেদ সরদর্শন পড়িয়াছে যেই জন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে। মিছা তার অধ্যয়ন লোচন বিহীন জন, অন্ধের দর্পণে কিবা কাজে। বেদ বিদ্যা দুই কিছুই না জানতো, গৌর চরণে মাত্র রতিসার, নয়নানন্দে ভনে সেই তো সকলই জানে, সর্বসিদ্ধি করতল তার। গৌর জানলেই সব জানা হলো, এই জগৎ জেনে তোমার যা না হলো। জগতে এত কিছু জানলা কিন্তু ভগবানকেই চিনলে না, তা তোমার কি লাভ হলো? কোনো লাভ হলো কি? বড় বড় বিজ্ঞানীরাও ভগবানকে মানছে, কিন্তু অল্পবিদ্যা ভয়ঙ্করী হয়ে কিছু কিছু মানুষ এমন তর্ক খাড়া করে সে বলার মতো না। যবন কাদের বলে? যারা কৃষ্ণকে মানে না, কৃষ্ণ নাম মানে না, তাদেরকেই যবন বলে। আজ মহাপ্রভু সেই যবনদেরকেও ভক্তি দিতে, প্রেম দিতে আর উদ্ধার করতে এসেছে, এই লীলা করছে। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ, জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। কিশোর লীলার সূত্র করিল গণন, যৌবন লীলায় সূত্র করি অনুক্রম। কিশোরকালে শ্রী গৌরাঙ্গ কৃষ্ণের মতোই অনেক লীলা করেছিল নবদ্বীপে। নবদ্বীপে এক সময় এক ব্রাহ্মণ এসেছিল। ব্রাহ্মণের আগমন হয় নবদ্বীপে। সব তীর্থ ঘুরে ঘুরে বেড়ায় সেই ব্রাহ্মণ। নবদ্বীপে কোনো সাত্ত্বিক ব্রাহ্মণ আছে যার ঘরে গিয়ে একটু খাওয়া দাওয়া করা যাবে, থাকা যাবে? সবাই বলছে দেখো সাত্ত্বিক ব্রাহ্মণ একজন আছে, তিনি জগন্নাথ মিশ্র পুরন্দর। মিশ্র পুরন্দর মানে জগন্নাথ মিশ্র, উনি একেবারে সাত্ত্বিক এবং কৃষ্ণ ভক্তি পরায়ণ। ওনার শ্বশুর মশাই তো সারাদিন কৃষ্ণ কৃষ্ণ বলতেই ব্যস্ত। আবার সেই নীলাম্বর চক্রবর্তীর কন্যা শচীদেবী, তিনি তো পরম ভক্তি পরায়ণ, ভক্তি বিভূষিত। আপনি তার ঘরেই যান। সেই ভিক্ষুক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করে বেড়ায়, তীর্থ পর্যটন করাই হচ্ছে তার কাজ। উনি আসলেন নবদ্বীপে। নবদ্বীপে শচীর অঙ্গনে নবদ্বীপে জগন্নাথ মিশ্রের বাড়ি গিয়ে উঠলেন। তখন নিমাই ছোট্ট বাচ্চা, কিশোর বাচ্চা ছেলে, অর্ধ উলঙ্গ অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। ব্রাহ্মণ ভিক্ষুকের চোখ গেল, পর্যটনের চোখ গেল, সন্ন্যাসীর চোখ গেল ওই শিশুর উপরে। এত সুন্দর দেখতে বাচ্চাটা, কার বাচ্চা এটা? আগে আমারই ছোট পুত্র। মিশ্র পুরন্দর গলায় গললগ্নিকৃত বাসে। ঠাকুর মশাইকে বলছে আমারই পুত্র, খুব দুষ্টু। মোটেই আপনি যেমন দেখছেন এমনটা নয়, কিন্তু এখন দেখতে খুব ভালো লাগছে, গায়ের রং ফর্সা, দেখতে সুন্দর, দেখলেই লোকে আদর করে ওকে, কিন্তু ও যা দুষ্টু, একটু আদর যদি করেন একেবারে আপনার মাথার উপরে উঠে যাবে। ওই যে বানরের গল্পটা শুনেছেন না? রাজা এক বানর পোষে। এখন প্রত্যেক দিন সকালবেলা সেই বানরকে একটা দিয়ে বেত্র দিয়ে বা চাবুক দিয়ে মারে রাজা।
তো রাজা নতুন বিয়ে করে রানীকে নিয়ে এসছে। রানীর দেখে মনে খুব কষ্ট হয়। বানরটাকে রাজা পোষে, ভালো মন্দ খাওয়ায়, আর সকালবেলা করে এই চাবুক দিয়ে এইভাবে মারে কেন? গোটা পিঠে কালশিট পড়ে বানর। ও মহারাজ, আমার না খুব কষ্ট হয়, মারবেন না বানরটাকে। কেন? না মারবেন না, ও তো ভালোই ভদ্র বানর, অন্য বানরদের মতো না তো। রাজবাড়িতে কি সুন্দর থাকে, সব দেখে শুনে রাখে, রাজবাড়ির বাগানে একটু ফল টল খায়। ও ঠিক আছে, তুমি যখন বললে মারব না, কিন্তু তুমি বুঝতে পারবে ও কি যন্ত্র। এখন দেখে খুব ভালো লাগছে, কিন্তু পরে বুঝবে ও কি যন্ত্র। একদিন, দুদিন, তিন দিন বানরটা বসতো কিছুটা দূরে, রাজসভায় বসে থাকতো। প্রথম দিন মারেনি, ও একটু রাজার কাছে চলে এসেছে। দ্বিতীয় দিন মারেনি আরেকটু, তৃতীয় দিন মারেনি আরেকটু, এরকম করতে করতে সাত দিনের দিন রাজার একেবারে সিংহাসনের ঘাড়ের উপরে উঠে বানর বসে আছে। ঘাড়ের উপরে উঠে বানরের যা কাজ, চুলকাচ্ছে রাজার মাথা, উকুন বাঁচে আর খায়, উকুন বাঁচে খায়। রানী রাজসভায় এসে দেখে রাজার মাথার উপরে বানর বসে আছে। এ কি মহারাজ কিছু বলছেন না কেন? তুমি তো বলছো কিছু না বলতে। আরে আপনার মাথায় উঠে গেছে। বলে হ্যাঁ, বানরের কাজই তাই, ওই জন্য শাসন করতে হয়। ওই জন্য প্রতিদিন একটা করে বেত্র মারা হতো। সাত দিন মারেনি, দেখেছো তো কি অবস্থা, কত সাহস বেড়ে গেছে। একে দেখা যাচ্ছে বাচ্চা ছেলে, কিচ্ছু বোঝে না, মুখটা একেবারে গোপালের মতো, কিন্তু ঠাকুর মশাই ও যে কি যন্ত্র আমার ছোট পুত্র, সে না আমিই জানি। ওকে বেশি আহ্লাদ দেবেন না, ওর থেকে একটু দূরে দূরেই থাকুন, খুব দুষ্টু। ওনাকে নিয়ে গেছে, ব্রাহ্মণকে ঘর দেখিয়ে দিয়েছে, থাকার জায়গা, বিছানা সব দেখিয়ে দিয়েছে। এবার বলুন কি আহার করবে? আপনি অতিথি, অতিথি মানেই নারায়ণ, নারায়ণ সেবার জন্য কি করব আমি বলুন, কি প্রস্তুত করে দিই? শচীদেবী একেবারে গললগ্নে কৃতবাসে এসে ব্রাহ্মণের চরণে প্রণাম। নারায়ণ, গৃহস্থ বাড়িতে নারায়ণ আগমনে কল্যাণের কারণ। পুত্রদের নিয়ে থাকি, আমার দুই পুত্র বাবা। বড় ছেলেটার নাম বিশ্বরূপ, পড়াশোনায় খুব ভালো, বাবার মতোই পণ্ডিত। আর ছোট ছেলেটা মোটেই পড়তে চায় না, খুব দুরন্ত দুষ্টু। এই নিমাই এদিকে আয়, নিয়ে হাতটা ধরে নিয়ে গেছে ব্রাহ্মণের সামনে, আই প্রণাম কর। এখন নিমাই মনে মনে চিন্তা করছে, মালিক কখনো দাসকে প্রণাম করে? মুখের দিকে তাকাচ্ছে। আর দাসও আজ প্রভুকে চিনতে পারছে না ঠিক করে, কারণ প্রকৃত যে স্বরূপটা সেটা তো অনেকটা বদলে গেছে না।
ছিল তো তিন বাঁকা, তারপরে কালো, তারপরে চোর, অনেক ঘটনা তার। এখন একেবারে সাধু পুরুষের মতন দাঁড়িয়ে আছে, গায়ের রংটাও বদলে গেছে, স্বভাব চরিত্র দেখে চেনা যাচ্ছে না। এখন তারে চেনাই দায়। এসেছে এই সোনার নদিয়া, এসেছে সেই ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়। রাই ভাবে যার গড়া তনু, অন্তরে যার শ্যামরাই আছে লুকানো, দেখা যাচ্ছে না। সময় সুযোগ পেলেই মূর্তি প্রকাশ করে উনি, সব জায়গায় সব সময় করে। কৃষ্ণবর্ণম তৃষা কৃষ্ণম সঙ্গপাঙ্গ সপর্ষদম যোগ্যই সংকীর্তনাৎ প্রায়ই যজন্তি সুমেধস। ভাগবত বলছে পঞ্চম স্কন্ধে, তিনি সেই কৃষ্ণ কলিযুগে এসেছে এখন গৌর হয়ে, তোমরা দেখে চিনতে পারছো না, সাধু স্বরূপে আছে। আচ্ছা, ও সাধু হলো কি করে? ও তো ছিল চোর। চোর কখনো সাধু হয়? চোরের স্বভাব চেঞ্জ হয়? চোর কখনো সাধু হয় না। বলে সাধুর সঙ্গ করতে করতে সাধু হয়ে গেছে। প্রত্যেক দিন যদি একটা মানুষের সঙ্গ করে, কিছুটা স্বভাব হলেও তো তার যাবে। বলে কোন সাধুরা বা সঙ্গ করলো বিষ্ণু? সুদামার? তো সুদামার সঙ্গ আর কতটুকু করলো? তার চেয়ে বেশি যার সঙ্গ করেছে, যারে ভালোবেসেছে, সে কে? সাধু রাধারানী। সেই সাধুর সঙ্গ করে করে ওই সাধুর সঙ্গ প্রভাবে, সঙ্গ দোষে লোহা ভাসে বোবা গান গায়, তাই না? সঙ্গর এমন দোষ, লোহা পর্যন্ত ভাসতে পারে, বোবা পর্যন্ত গান করতে পারে, টিটকারি দিতে পারে। এই হলো সঙ্গ দোষ। ওই সঙ্গের প্রভাবে সাধু হয়েছে। ব্রাহ্মণ প্রণাম কর, আই নিমাই প্রণাম কর। নিমাই তো মুখের দিকে তাকায়, আই প্রণাম কর, জোর করে শচীমা যেমন বাচ্চাদের করে প্রণাম করতে না চাইলে, আপনারা করেন না? করে মনে করিয়েছে নিমাই। নিমাই তো মনে মনে হাসছে, দেখাবো একটু পরে আমার মূর্তি কি, বাবা মা একটু সামনে থেকে সরে যা। তারপরে গৌরাঙ্গের কিশোর লীলা একবার গোপালের মতোই সুন্দর, মহাপ্রভুর শিশু লীলা। তখন মহাপ্রভুর কতই বা বয়স, কিশোর, পাঁচ বছর বয়স। এবার ব্রাহ্মণ বেলা হয়ে গেছে আস্তে আস্তে, পেটে কিছু নেই, কলির জীব অন্নগত প্রান্ত, পেটে চোচো করছে। পুরন্দর মশাই জগন্নাথ মিশ্র তাড়াতাড়ি করে চাল টাল নিয়ে এসে ওনাকে দিলেন। বলি কি, আমাদের ঘরে রান্নাবাড়ি হয়েছে, নারায়ণের সেবা হয়েছে, প্রসাদ দিই। আসলে পুরন্দর মশাই, মিশ্র মশাই, আমার না জীবনের নিয়ম সপাক অন্ন, মানে নিজেই রান্না করব, নিজেই গোপালকে ভোগ দেবো। উনি আবার একটা গোপাল নিয়ে ঘুরে, গোপাল বিগ্রহকে বুকের মধ্যে রাখে, ঝুলিতে রাখে। এই গোপালের সেবা করি, গোপালকে ভোগ দেব, সেই প্রসাদ আমি নেবো। আমার গোপালও না খেয়ে আছে, আপনার প্রসাদ খেতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার গোপাল যে না খেয়ে আছে, আমি সপাক অন্ন খাই, সপাক অন্ন রান্না করে তার ভোগ দিয়ে প্রসাদ খাই। এখন আমি কি করবো বলো? না না, তাহলে তো ঠিকই, আমি এক্ষুনি জোগাড় করে দিচ্ছি, সব কিছু খড়ি টড়ি উনান টুনান সব জোগাড় করে দিল।
ব্রাহ্মণ এখন রান্না বসিয়েছে আর মুখে কৃষ্ণ নাম করে, কৃষ্ণ নাম করতে করতে রন্ধন করছে। কৃষ্ণ কেশব রাম রাঘব সুধা মাখা এই নাম, জপরে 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 অবিরাম, সুধা মাখা এই নাম। কৃষ্ণ কেশব রাম রাঘব সুধা মাখা এই হরির নাম। আরে নিমাই দৌড়াদৌড়ি করছিল উঠানের মধ্যে, ওই নামটা যখন কানে গেছে না, ও চুপ করে দাঁড়িয়ে যাচ্ছে। যখনই নামটা কানে যাচ্ছে তখনই চুপ করে দাঁড়িয়ে যাচ্ছে। অদ্ভুত এক শান্ত হয়ে যায় নিমাই হরিনাম শুনে। নিমাই তো শুধু কাঁদতো ছোটবেলায়, কেউ কোলে নিলে কালো করে চুপ করে। তখনকার একদিন শচীদেবী হরিবল হরিবল করে না, যেই হরিবল বলে উনি চুপ হয়ে যায় নিমাই, আর কাঁদে। তখন থেকে সবাই হরিবল বলে নিমাই, হরিবল বললে নিমাই চুপ করে দাঁড়িয়ে থাকে, কিচ্ছু বলে না। ওই ব্রাহ্মণ যখন হরির নাম করতে করতে রন্ধন করছে, তার সেই হরিনাম শ্রবণ করে নিমাই স্তব্ধ হয়ে যাচ্ছে। এমন হচ্ছে তখন সেখানে রন্ধন শেষ, রান্নাবাড়ি করে সুন্দর করে সাজিয়ে ঘরের ভিতরে গোপালকে একটা সুন্দর বড় চলচকি বা খাট যাই বলে, আদর করে গোপালকে বসিয়ে গঙ্গা জল দিয়ে নবদ্বীপের গঙ্গায় স্নান করিয়ে বসিয়ে অন্ন সেবা দিয়েছেন। আর ওই দরজা বন্ধ করে নিবেদন করে বাইরে এসে কাশি বাজাচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ভোরের সুর হয়ে গেল না, সুরেরও কত ব্যাপার। ভজপতি তৈ উদ্ধারণ শ্রী গৌর হরি, শ্রী গৌর হরি ভজ নবদ্বীপ বিহারী, দীন দয়াময় দীন হিতকারী, ভজপতি তৈ উদ্ধারণ শ্রী গৌর হরি। এই সুরে নাম গাইছে, শ্রী গৌর হরি গাইছে না, উনি হরির নামই গাইছে। তখন ভেতরে নিমাই করেছে কি, ওখানে আবির্ভূত হয়েছে, এত নিবেদন করছে ব্রাহ্মণ আমাকে, যাই একটু খাই ভোগটা। এই বলে নিমাই ভেতরে আবির্ভূত হয়ে গোপাল বিগ্রহটাকে নিচে নামিয়ে দিয়ে সিংহাসন থেকে, যেখানে চোখের মধ্যে বসিয়েছে গোপালটাকে, গোপালটাকে ও সাইড করে দিয়েছে। গোপালটাকে সাইড করে দিয়ে নিমাই ওই খাটের ওপর চোখের উপর বসে পড়েছে। বসে এবার সামনে যে অন্ন সাজিয়ে দিয়েছে তুলসী পাতা দিয়ে, সেখান থেকে তুলে তুলে মুঠো মুঠো খাচ্ছে। খচর মচর আওয়াজ পেয়ে কীর্তন শেষ করে ব্রাহ্মণ যখন দরজা খুলেছে ভোগ মন্দির, দেখে নিমাই বসে আছে আর ওখান থেকে মুঠো মুঠো তুলে তুলে খাচ্ছে।
এ কি সর্বনাশ, এ তো পুরন্দরের পুত্র, বালক শিশু, তুমি এখানে আসলে কি করে? ভগবানের সেবার দ্রব্য সব এটো করে দিল। এ মা, ছি ছি ছি, আজ আমার না জানি কত অপরাধ হলো। ওহে পুরন্দর মশাই, চিৎকার করছে, দৌড়ে এসছে জগন্নাথ মিশ্র, কি হলো কি হলো কি হলো ঠাকুর মশাই? এই দেখো নিমাই চকির উপরে বসে আছে আর মুঠো মুঠো তুলে খাচ্ছে। এ কি সর্বনাশ, এ তো নারায়ণ গোপালের নৈবেদ্য এটো করে দিল নিমাই। বলে হ্যাঁ, এখন কি হবে পণ্ডিত মশাই, কি আর হবে? আমার ছেলে বলেছিলাম না, প্রথমে দেখে তো ভালো বললেন, আমি তো তখনই বললাম এ যে যন্ত্র, এরে বশ করার নাই কোনো মন্ত্র, এইরকম যন্ত্র। সত্যিই তো বলেছিলেন, একদম সাবধান, একদম ওই ভোলা মুখটা দেখে, ওই রূপটা দেখে ভুলবেন না, ওই রূপ দেখেই জগৎ ভুলাই নিমাই। আবার আবার কি করবেন? থাক আজ ফল টল খেয়েই শুয়ে পড়ি, গোপালকে ফল দিই। না না না, কলির জীব অন্ন না খেয়ে থাকবেন, আমার অপরাধ হবে। আমি আমি অনুরোধ করছি গলরুগ্নী কৃতবাসে, আপনি আরেকবার রান্না করুন, আমি সব মাজা ঘষা করে আবার জোগাড় করে দিচ্ছি। এখন এমন ভাবে ধরেছে, ব্রাহ্মণ বলল ঠিক আছে, একবার না হয় ভুল করেছে, বাচ্চা মানুষ, কি করা যাবে। আচ্ছা, আবার রান্না করেছে, আবার কীর্তন করে, আবার ভোগ লাগিয়েছে। যখনই ভোগ লাগিয়ে বাইরে যায় তখনই নিমাই আবার চোখের উপর বসে গোপালটাকে নামিয়ে দিয়ে নেমে পড়ে। দ্বিতীয়বার দরজা খুলে দেখে একই কন্ডিশন অবস্থা, একই রকম হয়ে আছে। সর্বনাশ, এ ছেলে আবার আসলো কি করে? দরজা দিয়ে তো ঢোকে না, দরজার সামনে তো আমি দাঁড়িয়ে আছি, নিশ্চয়ই জানলা দিয়ে ঢোকে। জানলা বন্ধ করে দিলে, জগন্নাথ মিশ্রকে দেখালেন আবার। জগন্নাথ মিশ্র এবার বকাঝকা করতে করতে নিমাইকে নিয়ে গেছে। জগন্নাথ মিশ্রকে দেখা মাত্রই নিমাই করেছে কি, চোখের উপর থেকে নেমে সাইড দিয়ে যখন ব্রাহ্মণের সঙ্গে কথা বলছে বাবা, এমন সময় সাইড দিয়ে পালিয়ে চলে গেছে। খুব চালাক তো, আর কে আমাকে ধরতে পারে, বাবা আর ধরতে পারবে? গিয়ে অন্য এক রমণীর বাড়ি, পাশের বাড়িতে গিয়ে ঠিক লুকিয়ে গেছে আঁচলের তলায়। যেরকম স্বভাব কৃষ্ণ, লুকিয়ে পড়েছে। এবার বাবা দৌড়াতে, আজ তোকে পেলে আর রক্ষা নেই, একেবারে পিটিয়ে তোকে সোজা করে দেব। অতিথি নারায়ণ, তার সঙ্গে এরকম আচরণ, এ কি মানা যায়? যে মহিলার পেছনে গিয়ে লুকিয়েছে, ওই মহিলা বলছে, আরে মশাই কি হয়েছে, বাচ্চা ছেলে না হয় ভুল করেই ফেলেছে, তাই বলে মারবেন? থাক নিমাই আমার কাছে থাক, আপনি যান, আমার কাছেই থাক নিমাই, আমি আর ওকে এখন পাঠাচ্ছি না। যেমন পাশের বাড়ির কাকিমারা করে।
নিমাই এখন সেই মাসি বা কাকিমার আশ্রয়ে নিজেকে সুরক্ষিত মনে করেছে। বাবা তো চলে গেছে, ব্রাহ্মণের সেবার দেরি হয়ে যাচ্ছে। আবার হাত জোর করে আর একবার করেনি, অন্ন না খেয়ে থাকবে। এখন আর নিমাই আসবে না, ভয় নেই, চলে গেছে ভয়ে, আমি যা ভয় দেখিয়ে এসেছি। আবার রন্ধন করেছে, আবার ভোগ লাগিয়েছে। কোথার থেকে জানি ওই ভোগ লাগালেই ওখানে আবির্ভূত হয়, কোথা দিয়ে আসে কেউ জানে না। আবার চোখের উপরে বসে আবার তুলে তুলে মুঠে মুঠে খাচ্ছে। দরজা খুলে দেখলেন আবার এই একই অবস্থা। এবার ব্রাহ্মণ আর রাগ করছে না, তুমি বাবা এখানে ঘরের ভিতরে কি করে আসো? জানলা বন্ধ করেছি, দরজায় আমি দাঁড়িয়ে আছি, তুমি এখানে আসলে কি করে? যদি চিৎকার না করো আর বাবাকে কিছু না বলো তাহলেই তোমাকে বলবো। বলো তাহলে দরজাটা বন্ধ করে দাও। ঠাকুরমশাই গিয়ে দরজা বন্ধ করেছে, ভেতরে দুজন, নিমাই আর ঠাকুরমশাই। আচ্ছা এবার বলো তো, তুমি এই ঘরের ভিতরে আসলে কি করে? তিনবার তিনবারই লক্ষ্য করলাম না তুমি দরজা দিয়ে ঢুকেছো। প্রথমবার জানলা খুলেছিল, তারপরে জানলা বন্ধ করেছি, দুবার তুমি আসলে কি করে? জানলা দিয়েও তো ঢোকোনি তুমি, জানলা তো ভেতর থেকে লাগানো, দরজার সামনে আমি দাঁড়িয়ে, একটাই দরজা একটাই জানলা এই ঘরের। দেখো, যে ভক্ত আমায় যেইভাবে ডাকে আমি সেই ভক্তের সেইভাবে সাড়া দিতেই আবির্ভূত হই। যাং যথামাং প্রবদন্তে তাং তথেস্তৈব ভজাম্যহম, মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে ভক্ত যেভাবে ডাকে আমি ঠিক সেইভাবেই সেখানে আবির্ভূত হই। তুমি আমাকে বারে বারেই ডাকছো, মন থেকে ডাকছো। কেউ যখন মন থেকে ডাকে না, তখন আমি তার নিকটে না গিয়ে পারি না। আমি যে ভক্তবাঞ্ছা কল্পতরু, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তেই আমায় নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। যুগে যুগে জন্মে জন্মে গোলক ছেড়ে ভুলোকে আসি, আমি ভক্ত বড় ভালোবাসি। তুমি কি ভুলে গেছো? জন্মে জন্মে তুমি হও আমারও কিঙ্কর, আমি তোমার কিঙ্কর, তুমি কে? তবে হাসি দেখাই প্রভু আপন স্বরূপ, রসরাজ মহাভাব দুই এক রূপ, রসরাজ বংশীধারী মহাভাব স্বরূপিণী রাধা রানী। এবার চিনতে পারছো?
চুপ, কাউকে বলবে না কিন্তু, তোমাকে দেখাই। তুমি নিজজন আমার, জন্মে জন্মে আমারও কিঙ্কর, তুমি প্রতি জন্মেই আমার দাস। এই জন্য তোমাকে কৃপা করে এবারও স্বরূপটা জানিয়ে দিলাম। তুমি বারে বারে ডাকছো, বারে বারে আমি আসছি, কিন্তু তুমি আমায় চিনতে পারছো না। কিন্তু আমি তো তোমায় ঠিক চিনেছি, তুমি আমার সেই দাস। তখন নিমাই ওই ছোট্ট বাচ্চার পা দুটো ধরে ব্রাহ্মণ কতই না কাঁদছে, আমি তোমাকে আগমন জন্য, আহ্বানের জন্য ডাকছি, আমি আবার তোমায় তাড়িয়ে দিচ্ছি। হা প্রভু, আমার কি গতি হবে, আমি তো পাতকী। আমি বলছি শ্রী বিষ্ণু দেবতা ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধ্যেহি অত্রাধিষ্ঠানাং কুরু মম পূজা গৃহাণ। আমার পূজা কৃপা করে তুমি গ্রহণ করো, এখানে এসো, এখানে বসো, এখানে থাকো, পূজা গ্রহণ করো, অন্ন খাও। আমি বলছি, আমি আবার নিমন্ত্রণ করে তোমায় তাড়িয়ে দিচ্ছি। এ কেমন ব্যাপার হলো বলো? আমার না জানি কত অপরাধ হলো। না না।